শুক্রবার গভীর রাতে চরিলাম বিধানসভার সুতারমুড়া bjp পার্টি অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিল দুষ্কৃতিকারীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার পূর্বেই পার্টি অফিসটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তবে একাংশদের অভিযোগ, শাসকদের শরিকদের মধ্যে নিগো বাণিজ্যকে কেন্দ্র করে মূলত চরিলাম বিধানসভায় জ্বলছে তুষের আগুন, যার ফলে সুতারমুড়া বাজারে ভারতীয় জনতা পার্টি দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ড। বিশ্রামগঞ্জ থানার police খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে আসে এবং অগ্নিকাণ্ডের ঘটনা তদন্ত শুরু করেন। তবে বর্তমানে দলীয় বিষয় অগ্নিকাণ্ড ঘটেছে, সেটা কোনো রকম ভাবে সারাই করলে নতুন রূপ পাবে, কিন্তু নিগো বাণিজ্যকে কেন্দ্র করে চরিলাম বিধানসভায় শাসক এবং শরিকদের মধ্যে যে ধুলুমার কাণ্ড চলছে, যে কোনো মুহূর্তে হতে পারে ভয়ঙ্কর ঘটনা।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিসে কল গেছে যে সুতারমুড়া বাজারের মধ্যে bjp অফিসে আগুন লাগছে। অলরেডি আমি স্টাফ নিয়ে আইলাম, আইয়া দিয়ে সুতারমুড়া বাজারের পার্টি অফিসে দরজার মধ্যে আগুন জ্বলতেছে। আমরা জল টল দিয়ে আগুন আয়ত্তে আনছি।
আপনারা কি অবস্থায় দেখছেন?
আমরা এদিকে দরজার মধ্যে পুরো আগুন জ্বলতেছে।
পুলিশের খবর দেওয়া হয়েছে?
পুলিশের খবর তো হয়েছে, police আইতাছে, করছে, তো আয় পড়ছে police.